আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, নার্সিং ট্রেনিং সেন্টারে ব্যাংক কর্মীকে খুন, আর সেই খুনে উঠে আসছে নয়া তথ্য। ব্যাংক কর্মীকে গণধর্ষণ করে খুন, নার্সিং ট্রেনিং সেন্টারে ব্যাংক কর্মীকে খুন, basirhat এ গ্রেফতার নার্সিং সেন্টারের মালিক। নার্সিং সেন্টারে মহিলার ঝুলন্ত দেহ উদ্ধার। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অনুপম। অনুপম, এই খুনের পেছনে কারা রয়েছেন, কেনই বা খুন করা হলো, প্রাথমিক তদন্তে পুলিশের তথ্যে আর কি কি উঠে আসছে?
দেখো, এই যে basirhat এর যে দন্ডিহাটে যে নার্সিং ট্রেনিং স্কুলের মধ্যে যে এক অস্থায়ী ব্যাংক কর্মীর যে মৃত্যু হয়েছে, এই মৃত্যুকে ঘিরে একদম নয়া মোড়। তার কারণ এই যে মহিলা মৃত্যু হয়েছে, তার যে স্বামী, তার স্বামী কিন্তু অভিযোগ দায়ের করেছে যে তাকে গণধর্ষণ করে তাকে খুন করা হয়েছে এবং গণধর্ষণ করে খুন করেছে এই যে নার্সিং ট্রেনিং এর একজন কর্মী যার নাম আজাহার মোল্লা ওরফে নীরব, সেই তার সঙ্গে পূর্ব পরিচিত ছিল, যে কারণে তাকে এই মহিলা গতকাল এই নার্সিং ট্রেনিং এ আসে এবং আসার পরে তার সঙ্গে কথাবার্তা হয় এবং তারপরেই এই যে নীরব অর্থাৎ আজহার মোল্লা সে এবং তার বন্ধু বান্ধব মিলে তাকে গণধর্ষণ করে তাকে খুন করে এবং খুন করে ঝুলিয়ে দেওয়া হয় প্রমাণ লোপাটের জন্য। এরপর এলাকার মানুষ যখন জানতে পারে তখন basirhat থানার পুলিশকে খবর দিলে basirhat থানার পুলিশ সেখানে যায়, সেখানে গিয়ে সেই দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য basirhat হাসপাতালে নিয়ে যায়। এই এরপরেই কিন্তু খবর দেওয়া হয় এই যে মহিলা, সেই মহিলার যে বাড়ি, সেই মহিলার বাড়িতে যে দেগঙ্গায় যে বাড়ি, সেই দেগঙ্গার বাড়িতে খবর দেওয়া হয় এবং সেই দেগঙ্গার বাড়ির তার যে স্বামী আসে, এসে basirhat থানায় গণধর্ষণ করে খুনের অভিযোগ দায়ের করেছে এবং সেই অভিযোগ দায়েরের পরেই কিন্তু এই যে নীরব অর্থাৎ আজহার মোল্লা, তাকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং সাত দিনের পুলিশ হেফাজত চেয়ে আজকে তাকে basirhat মহকুমা আদালতে পাঠিয়েছে।
হুম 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 বেশ বেশ, ধন্যবাদ অনুপম। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করছে অভিযুক্তের মা। তিনি বলছেন ফাঁসানো হয়েছে, পাল্টা ফাঁসানোর দাবি করছেন অভিযুক্তর মা।
ছেলে কালকে অফিসে ওখানে গিয়েছে, গেলে কালকে ও চলে এসেছে ওর ওখানে। ছেলেকে বলছে যে আমার বাড়ি থেকে আমার স্বামী মারধর করে আমার ছেলেকে এনে তাড়িয়ে দিয়েছে, তুমি কি বলছো বলো, আমার পরিবার চাবে না তোমাকে মেনে নিতে, যেটা করলে ভালো হয় তুমি সেটাই করো। যখন বলে তখন মেয়েটা ওখানে বসে থাকে। নিচে এসে দরজা এগুলো তালা টালা লাগাচ্ছে। মেয়েটা ওর একবার বলেছিল এটা কি তোমার শেষ কথা? আমার ছেলে বলেছে হ্যাঁ এটাই আমার শেষ কথা। সব ঘরে তালা লাগাচ্ছে। এক মেয়েটা যেই গলায় দড়ি দিয়েছে, ও ওই ঘরটা যখন তালা লাগাতে যাবে দেখে ভিতর দিয়ে লক করা, ইট দিয়ে দরজা ভেঙে ঝুলন্ত দেহটা নামায়। আমার ছেলে সেখানে উপস্থিত ছিল। আমার ছেলেকে ফাঁসানো হয়েছে।
আবার অনুপমের সঙ্গে কথা বলবো। অনুপম, অভিযুক্তের মা বলছে তাকে ফাঁসানো হচ্ছে।
হ্যাঁ দেখো, এই যে অভিযুক্ত, এই যে নীরব, যে যার নাম আজহার মোল্লা, তার পরিবারের তরফ থেকে তার মা এবং তার প্রতিবেশীরা তারা কিন্তু দাবি করছে যে এই আজহারকে ফাঁসানো হচ্ছে, তার কারণ আজহার খুব ভালো ছেলে, তার সঙ্গে পূর্ব পরিচিতি ছিল এবং এই যে মহিলা, সে মহিলা তার স্বামীর সঙ্গে গন্ডগোল ঝামেলা করে এখানে আসে এবং এই আজহার যখন তাকে বাড়িতে ফিরে যেতে বলে তখন সে ঘরে গিয়ে দরজা দেয় এবং সে আত্মহত্যা করে। এটা কিন্তু এইরকম ধরনের সাফাই কিন্তু দিচ্ছে এই আজহারের পরিবার, আজহারের মা এবং আজহারের এলাকার মানুষ। যদিও যে অভিযোগ দায়ের করেছে ওই মৃতার স্বামী, সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু আজহার ওরফে নীরবকে গ্রেপ্তার করে সাত দিনের পুলিশ হেফাজতে আজকে basirhat মহকুমা আদালতে পাঠানো হয়েছে। এবং পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পেরেছি যে পুলিশি হেফাজত নেওয়ার পরে এই আজহারকে জিজ্ঞাসাবাদ করে অভিযোগের ভিত্তিতে যে কার কারা এর সঙ্গে জড়িত ছিল তাদের খোঁজ করবে পুলিশ, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। অন্যদিকে এই যে মহিলা, তার কিন্তু আজকে ময়নাতদন্তের পর তার পরিবারের হাতে আজ বিকেলেই কিন্তু তার পরিবারের হাতে দেহ তুলে দেওয়া হবে মহিলার।
হুম, বেশ, ধন্যবাদ অনুপম। basirhat এ গ্রেফতার নার্সিং সেন্টারের মালিক। নার্সিং সেন্টারে মহিলার ঝুলন্ত দেহ উদ্ধার। সেন্টারের মালিকের সঙ্গে প্রেমের সম্পর্ক, এমনটাই দাবি করছেন স্বামী। যদিও পাল্টা ফাঁসানোর দাবি অভিযুক্তর মায়ের। আরো একবার শুনবো অভিযুক্তের মা কি বলছেন, আরো একবার শোনাবো আপনাদের।
ছেলে কালকে অফিসে ওখানে গিয়েছে, গেলে কালকে ও চলে এসেছে ওর ওখানে। ছেলেকে বলছে যে আমার বাড়ি থেকে আমার স্বামী মারধর করে আমার ছেলেকে এনে তাড়িয়ে দিয়েছে, তুমি কি বলছো বলো, আমার পরিবার চাবে না তোমাকে মেনে নিতে, যেটা করলে ভালো হয় তুমি সেটাই করো। যখন বলে তখন মেয়েটা ওখানে বসে থাকে। নিচে এসে দরজা এগুলো তালা টালা লাগাচ্ছে। মেয়েটা ওর একবার বলেছিল এটা কি তোমার শেষ কথা? আমার ছেলে বলেছে হ্যাঁ এটাই আমার শেষ কথা। সব ঘরে তালা লাগাচ্ছে। এক মেয়েটা যেই গলায় দড়ি দিয়েছে, ও ওই ঘরটা যখন তালা লাগাতে যাবে দেখে ভিতর দিয়ে লক করা, ইট দিয়ে দরজা ভেঙে ঝুলন্ত দেহটা নামায়। আমার ছেলে সেখানে উপস্থিত ছিল। আমার ছেলেকে ফাঁসানো হয়েছে।
এবং স্বামী যিনি মারা গিয়েছেন তার স্বামী তিনি কি বলছেন তার বক্তব্য শোনাবো।
যে ওকে ডেকে নিয়ে কাজে নিয়ে এসছে ওর উপরেই পুরোপুরি আমার ডাউট। সমস্ত কিছু ওই করেছে, আর ওর সঙ্গে যে কজন ছিল সব কিছু ওই করেছে। আর অন the spot ওখানে যেয়ে ওখানকার লোকজনেরও ওই সেম কথাই বলছে যেটা গ্যাং গ্যাংরেপ মনে হচ্ছে, কারণ ওর সঙ্গে আমার যেটা ডাউট আরো অন্য অন্য ছেলেপিলে ছিল। আর ওইসব মেয়ে কখনোই সুসাইড করবে না। যদি একটা মেয়ে সুসাইড করতো তাহলে তার আমি ভিতর দিয়ে লক, ঘরটা লক করে রাখতাম, বাইরে দিয়ে কখনো তালা মারতাম না।
গণপিটুনিতে খুনে কাউন্সিলরের যাবজ্জীবন। দু হাজার চোদ্দয় সোদপুরে পিটিয়ে খুন করা হয়, আর সেই খুনের মামলায় যাবজ্জীবন। পানিহাটির কাউন্সিলর সহ পাঁচ জনের যাবজ্জীবন। যাবজ্জীবনের নির্দেশ দিয়েছে বারাকপুর আদালত। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অরুণ। অরুণ, দু হাজার চোদ্দয় ঠিক কি ঘটেছিল একবার জানতে চাইবো, তারই পাশাপাশি বারাকপুর আদালত কি নির্দেশ দিল জানতে চাইবো তোমার থেকে।
দেখো, দু হাজার চোদ্দ সালে শম্ভু শম্ভু চক্রবর্তী তিনি একটা মন্দিরের পুজোর এখান থেকে দশ হাজার টাকা চুরি এমনটাই অভিযোগ হয়। তখন তাকে গণপিটুনি দেওয়া হয়, কিন্তু দুদিন পরে তার মৃত্যু হয়। এই ঘটনায় কিন্তু সাত আট জন জড়িয়ে পড়ে, কিন্তু পাঁচজনকে তারা ব্যারাকপুর আদালতে তোলা হয়। দীর্ঘদিন এই আইনি লড়াইয়ের পর আজকে আদালতে যখন তাদের তোলা হয়, এখানে এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যিনি রয়েছেন তারক তারক গুহ এবং আরো পাঁচজনের কিন্তু তাদের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয় ব্যারাকপুর আদালত। শুধু তাই নয়, তাদেরকে দশ হাজার টাকা করে তাদের জরিমানা দেওয়া হয়। এই দশ হাজার টাকা তাদের যে মৃত শম্ভু চক্রবর্তী তার স্ত্রীর হাতে তুলে দেওয়া হবে। এই ঘটনায় কিন্তু যারা যিনি বিচারপতি যিনি বিচারপতি রায় দেওয়ার পর যে তারক গুহের যে আইনজীবী রয়েছেন রবীন ভট্টাচার্য, তিনি বলেন যে এই রায় তারা মানতে পারছেন না, তারা উচ্চতর আদালতে যাবেন এবং এর বিরুদ্ধে তারা লড়াই চালিয়ে যাবেন।
বেশ,
আমি যে আমার স্বামীর মাথার থেকে এই দোষী মুক্ত করতে পারলাম, এতেই আমি সন্তুষ্ট। অনেক বড় একটা লড়াই ছিল, এই লড়াইটা যে আমি এইভাবে ইসে করতে পারবো কল্পনাও করতে পারিনি। ঠাকুর সহায়, সবাই সহায় না থাকলে আমার এই জিনিসটা হতো না। আর বিশেষ করে আমার স্বামী সৎ ছিলেন। একটা মানুষকে মেরে দিয়ে সে কাউন্সিলর হলো কি করে, লোকে যে কি করে তাকে সাপোর্ট করেছে সেটা আমার বলার নেই। আজকে যে তার রায়টা বেরোলো, এটা তো আমার মুখে বিশাল একটা ব্যাপার না, তার কথাটা তো মনে পড়বে।
আমরা উচ্চ আদালত আছে এবং উনি নিজের জাজমেন্টেও বলে দিয়েছে যে আমরা উচ্চ আদালতে অ্যাপিল করতে পারব। একটা মানুষের সাথে কথা বলতে গেলাম, সেই কথা বলতে গিয়ে হয়তো কথা কাটাকাটি হয়েছে, হাতাহাতি হয়েছে, তারপরে তাকে নিয়ে আমরা হাসপাতালে গেলাম, তাকে চিকিৎসা করালাম, তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে এসে দিলাম। তারপরে যদি তার কোনো ঘটনা ঘটে তাহলে সেটা কি মার্ডার হয়? তিনশো দুই হয়? এই যে উনি যে তিনশো দুইয়ে যাবজ্জীবন দিয়েছেন, এটা সঠিক রায় নয় এবং আমি নিশ্চয়ই এই উচ্চ আদালত সঠিক রায় দেবে।
চণ্ডীতলার অপসারিত আইসি জয়ন্ত পাল, তাকে এবার সাসপেন্ড করা হলো। আগেই তাকে অপসারিত করা হয়েছিল, এবার তাকে সাসপেন্ড করা হলো। কি ঘটেছিল না, হাওড়ায় বান্ধবীর সঙ্গে বচসায় নিজের হাতে গুলি চালিয়েছিলেন, ভয় দেখাতে গুলির নাটক করেছিলেন জয়ন্ত পাল। সেই ঘটনায় আগেই তাকে অপসারিত করা হয়েছিল, এবার তাকে সাসপেন্ড করা হলো। কিন্তু কেন সাসপেন্ড করা হলো? আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অমিত। অমিত,
দেখো, ঘটনার দিন তিনি একদম থানা থেকে বেরিয়ে রাতে তিনি চলে এসেছিলেন চণ্ডীতলা থেকে একদম হাওড়া শিবপুর এলাকাতে। সেক্ষেত্রে পুলিশের যা নিয়ম তাতে তিনি তার থানা এলাকা বা বা জেলা পুলিশের বাইরে যদি বেরোন তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানাতে হয়। তিনি সে বিষয়টি করেননি, অর্থাৎ তিনি নিয়ম লঙ্ঘন করেছেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হিসেবে এসপি, অ্যাডিশনাল এসপি বা শীর্ষ কর্তাদের বিষয়টি জানাতে হতো যে তিনি জেলার বাইরে যাচ্ছেন বা তার জুরিসডিকশনের বাইরে যাচ্ছেন বা তার থানা এলাকার বাইরে যাচ্ছেন। তিনি সেটি করেননি, অর্থাৎ তিনি নিয়ম লঙ্ঘন করেছেন। এই কারণেই তাকে সাসপেন্ড করা হয়েছে এবং তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হয়েছে হাওড়া গ্রামীণ পুলিশের তরফে।
বেশ, ধন্যবাদ অমিত।